আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। 2000 কিমি দূর থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত আনল ইসরায়েলে। এদিকে প্রলোভন দেখিয়ে আফ্রিকানদের যুদ্ধে যেতে বাধ্য করছে ইসরায়েল। এবার ইসরায়েলের মধ্যাঞ্চলে প্রথমবারের মতো হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাত। অন্যদিকে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না রিয়াদ। আরও জানিয়ে দেব আবারও ট্রাম্পকে লক্ষ্য করে গুলি। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন যাজক ডেভিড লিনকে মুক্ত করে দিল চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। 2000 কিমি দূর থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত আনল ইসরায়েলে। ইয়েমেনের থেকে 2000 কিমি দূরের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। ইয়েমেনের সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তারা একটি নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের রাজধানীর কাছে হামলা চালিয়েছেন। ক্ষেপণাস্ত্রটি সফলভাবে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে দাবি করে তিনি বলেন, ইসরায়েলের আয়রন ডোম ও আরও ডিফেন্স সিস্টেম ব্যবহার করে কয়েক দফা চেষ্টা চালালেও ইয়েমেনের ওই ক্ষেপণাস্ত্র প্রভাবিত করতে পারেননি। রোববার টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র জানান, দেশের সশস্ত্র বাহিনী তেল আবিবে দক্ষিণে জাফা এলাকায় ইসরায়েলি শত্রুর সামরিক লক্ষ্যবস্তুতে একটি গুণগত অভিযান চালিয়েছে। এই হামলায় ইয়েমেনের সামরিক সক্ষমতা প্রকাশ করেছে। জেনারেল সারি বলেন, ইয়েমেনি বাহিনী নতুন একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে অভিযান চালিয়েছে, যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম হয়। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এই ক্ষেপণাস্ত্রকে প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। জেনারেল সারি বলেন, ইয়েমেনের থেকে 2040 কিলোমিটার দূরে এই ক্ষেপণাস্ত্র মাত্র 11.5 মিনিটে পৌঁছে যায়। এতে ইহুদিবাদীদের মধ্যে রাষ্ট্রীয়ভাবে ভীতি এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েলি বাহিনী সাইরেনের শব্দে ব্যাপক হুড়োহুড়ি করে অন্তত 20 লাখ ইহুদিবাদী আশ্রয়কেন্দ্রে অবস্থান নেয়। ইসরায়েলের ইতিহাস এটি প্রথম এ ধরনের ঘটনা। জেনারেল সারি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের শত্রুদের বিরুদ্ধে ইয়েমেনের সামরিক বাহিনী ও অভিযান পরিচালনা করছে, তার পঞ্চম ধাপের অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তিনি জানান, আমেরিকা এবং ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করেই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভেতরে আঘাত করেছে। গাজার জনগণের প্রতি ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব থেকে সহিংস প্রকাশের জন্য ইয়েমেনিরা ইহুদিবাদীদের বিরুদ্ধে লড়ছে বলে উল্লেখ করেন জেনারেল সারি। তিনি সতর্ক করে বলেন, আগামী দিনগুলোতে ইহুদিবাদীরা এ ধরনের আরও হামলার আশা করতে পারেন। প্রলোভন দেখিয়ে আফ্রিকানদের যুদ্ধে যেতে বাধ্য করছে ইসরায়েল। ইসরায়েলের বৈধ অভিবাসনের প্রলোভন দেখিয়ে যুদ্ধে যোগ দিতে বাধ্য করা হচ্ছে আফ্রিকান আশ্রয় প্রার্থীদের। তেল আবিবের গণমাধ্যম হারেজের প্রতিবেদনে সামনে এলো এমন চাঞ্চল্যকর তথ্য। ঠিক কিভাবে কোন প্রক্রিয়ায় তাদের নিয়োগ হয় সে ব্যাপারে বিস্তারিত জানা যায়নি। তবে কর্তৃপক্ষের দাবি, সংগঠিত পদ্ধতিতেই চলছে এ প্রকল্প। যদিও এখনও কোনো আশ্রয় প্রার্থী আফ্রিকানকে বৈধ কাগজপত্র দেয়া হয়নি এমন তথ্য উঠে এসেছে হারেজের প্রতিবেদনে। 2 সপ্তাহ চলবে ট্রেনিং, এরপর ইসরায়েলি সেনাদের সাথে যুদ্ধের ময়দানে নামতে হবে লড়াইয়ে, তাহলেই মিলবে ইসরায়েলের বসবাসের অনুমতি। আশ্রয়প্রার্থী আফ্রিকানদের এমন প্রস্তাব দিয়েছে তেল আবিব। তবে ঠিক কোন প্রক্রিয়ায় কিভাবে নিয়োগ হয় এসব আশ্রয়প্রার্থীর তা জানানো হয়নি প্রতিবেদনে। বলা হয় বিষয়টি কনফিডেন্সিয়াল, তাই গোপন রাখতে চায় সেনাবাহিনী। তবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আইন উপদেষ্টার নির্দেশনায় সংগঠিত পদ্ধতিতে প্রচলিত হচ্ছে বিশেষ এ প্রকল্প, দাবি কর্মকর্তাদের। হারেজকে দেওয়া সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক এক আশ্রয় প্রার্থী জানান, যুদ্ধে যেতে রাজি হলে অস্থায়ী পরিচয়পত্রের একটি কপি জমা দিতে হবে বলেন ইসরায়েলি কর্মকর্তারা। 2 সপ্তাহে সামরিক প্রশিক্ষণ শেষে যুদ্ধের ময়দানে নামতে হয় সেনাদের সাথে, আর এরই পর মিলবে দেশটির বসবাসের সরকারি মর্যাদা দেওয়া হয় এমন আশ্বাস। তবে হারেজ জানিয়েছে, এখন পর্যন্ত সেসব আশ্রয়প্রার্থী যুদ্ধে যোগ দিয়েছেন তাদের কেউ পায়নি বৈধ অভিবাসী কাগজ। গণমাধ্যমটির জরিপ অনুসারে ইসরায়েলে বসবাসের বৈধতা চাইছে প্রায় 30,000 আফ্রিকান। ইসরায়েলের মধ্যাঞ্চলে প্রথমবারের মতো হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাত। ইয়েমেনের হুতি বিদ্রোহের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ইসরায়েলের মধ্যাঞ্চলে পৌঁছাতে পেরেছে। গতকাল রোববার ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়। এই ঘটনার প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এর জন্য ইরান সমর্থিত হুতিদের চড়া মূল্য দিতে হবে। হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেন, তাদের ছোড়া যে ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের মধ্যাঞ্চলে পৌঁছেছে সেটি নতুন একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। 2040 কিলোমিটার দূরত্বে ওই লক্ষ্যে পৌঁছাতে ক্ষেপণাস্ত্রটির সময় লেগেছে মাত্র 11.5 মিনিট। ইসরায়েলি সামরিক বাহিনীর এক কর্মকর্তা বলেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেই আকাশে ক্ষেপণাস্ত্রটি টুকরো টুকরো করে দেওয়া হয়েছে, তবে এটি পুরোপুরি ধ্বংস করা হয়নি। ক্ষেপণাস্ত্রটির লক্ষ্য পৌঁছানোর কিছুক্ষণ আগেই স্থানীয় সময় সকাল 6টা 35 মিনিটের দিকে তেল আবিব ও ইসরায়েলের মধ্যাঞ্চলে বিমান হামলাজনিত সংকেত বেজে ওঠে। সেখানকার বন্দীরা তখন দ্রুত নিরাপদ আশ্রয়ে চলে যান। বিকট শব্দ শোনা গিয়েছিল। ক্ষেপণাস্ত্রটির টুকরো টুকরো অংশগুলো জমি ও পাশের একটি রেল স্টেশনে পড়েছে। এ ঘটনায় সরাসরি কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে তড়িঘড়ি করে নিরাপদ আশ্রয় যাওয়ার সময় 9 জন হালকা আঘাত পেয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের সাংবাদিক কর্মী ইসরায়েলের মধ্যাঞ্চলে একটি খোলা মাঠ থেকে ধোঁয়া উঠতে দেখছেন। মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হুতিদের বোঝা উচিত ছিল যে ইসরায়েলের উপর হামলা হলে দেশটি চড়া মূল্য আদায় করে নিতে পারে। গত বছরের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে হুতি বিদ্রোহীরা ইসরায়েলকে লক্ষ্য করে বরাবরই ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে এসব হামলা চালানো হচ্ছে বলে দাবি সশস্ত্র গোষ্ঠীটির। গত জুলাই মাসে প্রথমবার তেল আবিবে ড্রোন হামলা চালায় হুতিরা। ওই হামলায় এক ব্যক্তি নিহত হন, আহত হন 4 জন। এর জবাবে ইয়েমেনের হুদেইদা বন্দরের কাছে হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে 6 জন নিহত হন, আহত হন 80 জন। এর আগে কখনো হুতিদের ছোড়া কোনো ক্ষেপণাস্ত্র ইসরায়েলি আকাশসীমার এতটা গভীরে প্রবেশ করতে সক্ষম হয়নি। হুতিদের সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেন, ৭ অক্টোবর যুদ্ধের এক বছর পূর্তি এবং হুদেইদা বন্দরে হামলার জবাবে ভবিষ্যতে আরও হামলার আশঙ্কা করতে পারে ইসরায়েল। হুতিদের গণমাধ্যম কার্যালয়ের প্রধান নাসরুল্লাহ আমির সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সরে টুইটার গতকাল একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, ২০টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার পর একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছাতে সক্ষম হয়েছে। এটিকে সূচনাপূর্ব বলে উল্লেখ করেছেন তিনি। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না রিয়াদ। একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত গাজা ইসরায়েলের যুদ্ধ পরবর্তী কোনো পরিকল্পনা সমর্থন না দেওয়ার ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। এদিকে সৌদি আরবের পক্ষ থেকে জানানো হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না রিয়াদ। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে দেওয়া এক পোস্টে আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান বলেন, একটি ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা ছাড়া গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনায় সমর্থন দিতে প্রস্তুত নয় সংযুক্ত আরব আমিরাত। যখন একটি ফিলিস্তিনি সরকার গঠিত হবে, যে সরকার ফিলিস্তিনি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে এবং সততা, যোগ্যতা, স্বাধীনতা ও সম্মানের সঙ্গে পরিচালিত হবে, আরব আমিরাত তাকে সব ধরনের সহায়তা দিতে পুরোপুরি প্রস্তুত থাকবে। এদিকে সৌদি আরবের সাবেক গোয়েন্দা প্রধান প্রিন্স তুর্কি আল ফয়সাল বলেছেন, যতক্ষণ পর্যন্ত একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না ততক্ষণ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। আবারও ট্রাম্পকে লক্ষ্য করে গুলি। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে ওয়েস্ট পাম বিচ এলাকায় একটি মাঠে গলফ খেলছিলেন ডোনাল্ড ট্রাম্প। ওই মাঠের কাছেই গোলাগুলির ঘটনা ঘটে। তবে নিরাপদে আছেন ট্রাম্প। গোলাগুলি ও ট্রাম্পের নিরাপদে থাকার ঘটনা নিশ্চিত করেছেন তার প্রচার শিবির। তবে এই গুলি কে চালিয়েছে তা এখনও জানা যায়নি। ট্রাম্পকে লক্ষ্য করেই যে গুলি চালানো হয়েছে তাৎক্ষণিকভাবে এমন আভাসও পাওয়া যাচ্ছে না। কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ওই গলফের মাঠের কাছে বাগবিতণ্ডা জড়িয়েছিলেন দুই ব্যক্তি। তারাই একে অপরের উপর গুলি চালিয়েছে। তারপরই ওই গোলাগুলি ট্রাম্পের নিরাপত্তার জন্য বড় উদ্বেগ বিষয়, কারণ মাত্র 2 মাস আগেই পেনসিলভানিয়া অঙ্গরাজ্যে এক নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় তার উপর গুলি চালানো হয়। সে সময় অল্পের জন্য প্রাণে বেঁচে যান তিনি। গুলিতে কানে আঘাত পেয়েছিলেন ট্রাম্প। ট্রাম্প যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট। দেশটিতে বর্তমান ও সাবেক প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্ব পালন করে সিক্রেট সার্ভিস। পেনসিলভানিয়ার ঘটনার পর এই বাহিনীর সক্ষমতা নিয়ে বড় সমালোচনা দেখা দিয়েছিল। এর জেরে পদত্যাগ করতে হয়েছিল বাহিনীর প্রধানকে। এছাড়া অন্তত 5 সদস্যকে প্রশাসনিক ছুটিতে পাঠানো হয়েছিল। আগামী নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ট্রাম্প এই নির্বাচনে তার প্রচারের কাজে নিয়োজিত শিবির এক বিবৃতিতে বলেছে, স্থানীয় সময় রোববার ট্রাম্প যেখানে অবস্থান করেছিলেন তার কাছাকাছি এলাকায় গুলির ঘটনাটি ঘটে। তবে তিনি নিরাপদে আছেন। আপাতত এর বেশি কিছু জানানো যাচ্ছে না। যুক্তরাষ্ট্রের একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, গোলাগুলির ঘটনায় ফ্লোরিডার ওয়েস্ট পাম বিচে নিচে গলফের মাঠে খেলছিলেন ট্রাম্প। এ মাঠটি মারে লোগো এলাকায় তার বাড়ি থেকে খুব একটা দূরে নয়। গোলাগুলির পর গলফের মাঠটি দ্রুত নিরাপত্তার আওতায় নেওয়া হয়েছে। মার্কিন যাজক ডেভিড লিনকে মুক্ত করে দিল চীন। মার্কিন যাজক ডেভিড লিনকে মুক্ত করে দিয়েছে চীন। 2006 সাল থেকে তিনি চীনের কারাবন্দী ছিলেন। 68 বছর বয়সী ডেভিডের কারামুক্তির খবর জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রতারণার দায়ে ডেভিডকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল চীন। ওয়াশিংটনের পক্ষ থেকে বরাবর বলা হয়েছে, যাজক ডেভিডকে ভুলভাবে আটকে রেখেছে চীন। অনেক বছর আগে থেকেই ডেভিডের মুক্তি চেয়ে আসছিল মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, চীনের কারাগার থেকে ডেভিডের মুক্তির ঘটনাকে স্বাগত জানাই। তিনি যুক্তরাষ্ট্রে ফিরেছেন। প্রায় ২০ বছরের মধ্যে প্রথমবারের মতো পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার অপেক্ষায় আছেন। এর আগে ডেভিডের মেয়ে আলিস সংবাদ মাধ্যমকে বলেন, তার বাবার স্থানীয় সময় রোববার টেক্সাসে পৌঁছানোর কথা রয়েছে। তিনি বলেন, আমি কতটা খুশি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। শুধু ডেভিড নন, চীনের কারাগারগুলোয় আরও কয়েকজন মার্কিন নাগরিক বন্দী আছেন। গুপ্তচর ভিত্তির অভিযোগে ২০১৬ সাল থেকে মার্কিন ব্যবসায়ী কাইলিকে বন্দী করে রেখেছে বেইজিং।